রাস্তায় নেমে বুঝলাম ঘরে আন্দাজ করতে পারি, ঝড়ের দাপট আরো বেড়েছে, সাথে ঝিরঝিরে বৃষ্টি, এলোপাথারি হাওয়ায় ছাতা সামলানো দায়। পথে ঘাটে একটা জনপ্রাণী নেই। এই ঝড় জলের রাতে কি আদৌ কোনো বাহনের দেখা পাওয়া যাবে কে জানে। ভেবেছিলাম শহুরে এলাকা, কোনো না কোনো যানবাহন ঠিক পেয়েই যাব, কিন্তু কোথায় কি? পথের ধারে কতগুলো নিস্তেজ ল্যাম্পপোস্ট ছাড়া কিছুই চোখে পড়ল না। অবশ্যই এই ঝড় জলের রাতে নেহাত বিপাকে না পড়লে কেই বা বাড়ি ছেড়ে বেরোবে। আশপাশে সেরম কোনো দোকানপাটও চোখে পড়ল না। কিছু দূর যাবার পর পিছন থেকে একটা হর্নের শব্দে চমকে উঠলাম। আরে ওই তো, ওই তো একটা টোটোর লাইট দেখা যাচ্ছে, ওটা এদিকে আসছে বলে মনে হয়। কিছুক্ষণ পর টোটোটা ধীরে ধীরে আমার সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছিল। ও ভাই, ও ভাই, শোনো শোনো, কি হয়েছে, ডাকছেন কেন? স্টেশন, স্টেশন যাবার আছে, যাবে? স্টেশন? না, এত রাতে আমি যাব না, বাড়ি ফিরছি। তাছাড়া এখন অতদূর যাওয়া অনেক ঝক্কি। আমি বলি আপনিও বরং এখানে আশপাশে কারো একটা বাড়িতে রাতখানা কাটিয়ে দিন। কি দরকার এত রাতে এই দুর্যোগে যাওয়া? না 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 ভাই, অন্য কোনো উপায় থাকে তো বলো, শুধু শুধু আমার সময় নষ্ট করো না। এত রাতে আমি কি সাধে বেরিয়েছি? এ তো ভারী মুশকিলে ফেলবেন দেখছি। ঠিক আছে, উঠে বসুন, জানি না আজ কপালে কি লেখা আছে। মিনিট পাঁচেক গেলে টোটো হঠাৎ থেমে গেল। এই যা, কি হলো? মনে হচ্ছে এই ঝড় জলে টোটোর ব্যাটারি বসে গেছে। বলো কি, ব্যাটারি বসে গেছে? সর্বনাশ, এখন কি করব? স্টেশন তো এখন অনেকটাই দূর। আর স্টেশনের রাস্তাটা কোন দিকে ভাই? ওই যে সোজা নাক বরাবর চলে যান, ডান দিক বাম দিকে তাকাবেন না। আমি আর কথা না বাড়িয়ে ফের ছাতাটা খুললাম, তারপর স্টেশন যাওয়ার পথ ধরলাম। কিছুক্ষণ হাঁটার পর দেখি সামনে রাস্তায় একটাও আলো নেই, বিশেষ ঘর বাড়িও কোনো চোখে পড়ল না। ঠিক যাচ্ছি তো কি জানি, এদিকে পোশাক আশাক ভিজে যাচ্ছে ততক্ষণে। ফিরে যাব একবার ভাবলাম, নীলাকে একবার ফোন করলে কিরকম হয়। পকেট হাতড়ে ফোন বের করে দেখি ফোনের বারোটা বেজে গেছে, ফোনে টাওয়ার নেই, কিছু বোঝাও যাচ্ছে না। ধুস, কি যে কুক্ষণেই আজ ওর বাড়ি থেকে বেরিয়েছিলাম কে জানে। খানিক এগোতেই দেখলাম সামনে দুটো রাস্তা, একটা ডান দিকে আর একটা বাঁ দিকে চলে গেছে। এবার এবার কি হবে, কোন দিকে যাব? এদিক ওদিক তাকাতে মনে হলো ডান দিকের রাস্তাটা একটু বেশি অন্ধকার, কিন্তু বাঁ দিকের রাস্তায় বেশ আলোর আভাস দেখা গেল। ডান দিক ধরে এগোলে যদি অন্য কোথাও ফেসে যাই, তার চেয়ে বরং বাঁ দিকেই এগোই। হয়তো খানিক এগোলেই স্টেশন, আর সেই স্টেশনের আলোই ওই পথে এসে পড়েছে।
রাস্তা ধরে এগোতে কিছুটা স্বস্তির আভাস পেলাম। একটা হাট্টা কাট্টা লোক, পরনে ধপধপে সাদা শার্ট, কালো প্যান্ট পরা, এক হাতে সুবিশাল অ্যাটাচি, আমার ঠিক তিন চার হাত দূর দিয়ে এগিয়ে যাচ্ছে। এই যে দাদা, শুনছেন? ও দাদা, আপনাকে বলছি, শুনছেন? আজব, এত ডাকলাম তাও সাড়া দিল না কেন? বুঝলাম বৃষ্টিতে ভিজে যাওয়ার ভয়েই লোকটা হয়তো জোরে পা চালানো শুরু করেছে। আমিও লোকটাকে ধরার চেষ্টা করলাম, কিন্তু বিশেষ কোনো লাভ হলো না। আমি এগোতেই দেখলাম লোকটা বৃষ্টির মধ্যে কোথায় যেন গায়েব হয়ে গেল। এই যা, কোথায় গেল লোকটা? লোকটাকে খোঁজার তাড়নায় এদিক সেদিক ঘাড় ঘোরাচ্ছিলাম, ঠিক তখনই অলক্ষ্যে চোখে পড়ে গেল, আরে সামনে ওই ঝাঁ চকচকে বাড়িটা কিসের? অন্ধকারে ধূসর প্রান্তরের মধ্যিখানে হালকা হলুদ বর্ণের বিশাল এক বাড়ি। নিচে এক জায়গায় দেখলাম সাইনবোর্ড, তাতে ইতালীয় টানে লেখা হোটেল ডিভোনিস। আরে বাস, এখানে যে এত সুন্দর একটা হোটেল আছে আগে জানতুম না তো। যা মনে হচ্ছে আজ রাতেই বৃষ্টি আর থামবার নয়। ট্রেন পাওয়ার আশাও ছেড়ে দিয়েছি। আর জামা কাপড়ের যা অবস্থা, এইরকম অবস্থায় যদি আর কিছুক্ষণ থাকতে হয় তবে জ্বর অবধারিত। তার থেকে বরং এই হোটেলেই যদি বাকি রাতটা কাটিয়ে দিই মন্দ হয় না। হোটেলের দরজা ঠেলে ঢুকতেই বেশ অবাক হলাম। আর পাঁচটা সাধারণ হোটেলের তুলনায় এইখানে পরিবেশটা একেবারে অন্যরকম। অভিজাতপূর্ণ বিশাল হলঘরের একদিকে কাঠের সূক্ষ্ম কারুকার্য করা সারি সারি টেবিল, তার পাশে সুদৃশ্য বেতের চেয়ার। সেই চেয়ারে বসা মানুষগুলির পোশাক সাহেব সুলভ, কেতা দুরস্ত। তাহলে কি ওই লোকটা এই হোটেলটাতেই ঢুকলো কে জানে? তাকে যদিও এদের মধ্যে চোখে পড়ল না। তারা কেউ নিজেদের মধ্যে আলাপচারিতায় ব্যস্ত, আবার কেউ তাসের মোক্ষম চাল হেনে অন্যজনকে অবাক করছে, আবার কেউ হাতে ধরা পানীয় চুমুক দিতে দিতে সঙ্গীত উপভোগ করছে। হলঘরের অন্য প্রান্তে নেশা ধরানো সুরে নৃত্য পরিবেশনা করছে এক লাস্যময়ী তরুণী। তবে এদের কারোর মুখ দেখা যাচ্ছে না, এদের প্রত্যেকেরই চোখ ঢাকা মুখোশে। গ্লাসের টুংটাং, কাঁচের প্লেট, কাঁটা চামচের শব্দ, নেশাতুর সঙ্গীত, কেমন যেন ঝিমধরা পরিবেশ চারদিকে। ভিজে পোশাকে আমার শীত করতে লাগলো। ঘরের এক কোণে একটা ফাঁকা টেবিল দেখে বসে পড়লাম। মনে মনে ভাবলাম এখন চা বা কফি হলে মন্দ হয় না। ওয়েটারকে ডাক দিলাম, ওয়েটার! আমার মনে হলো সবাই যেন সবকিছু থামিয়ে মুহূর্তের জন্যে আমার দিকেই তাকিয়ে রয়েছে। তারপরে আবার যে যার মতো মেতে উঠল।
একটা লোক যেন আমার অজান্তেই আমার হাতে মেনু কার্ডটা ধরিয়ে দিলে। বিজাতীয় সব খাবারের নাম। অগত্যা জিজ্ঞেস করলাম, গরম কিছু আছে, চা বা কফি?
হবে স্যার, তবে আমি বলবো আপনি তার সাথে আমাদের স্পেশাল আইটেমটা ট্রাই করতে পারেন, ডেভিস ক্যালিকেসি।
খিদে যে খুব একটা ছিল তা নয়, তবে আমি আর না করতে পারলাম না। ঠিক আছে, তাই দিন। অর্ডার নিয়ে ওইটা চলে গেলেন। আমি আবার চারপাশে চোখ বোলালাম। কয়েক মুহূর্তের জন্য মনে হলো চারপাশের পরিবেশ যেন আমাকে কয়েকশো বছর আগের কোন এক অভিজাত রেস্তোরাঁ এনে ফেলেছে। বাড়ির কাছে এত ভালো একটা বিদেশি রেস্তোরাঁ আছে নিলয় কোনোদিন বলেনি কেন? এখানকার খাবারও মনে হচ্ছে বেশ সুস্বাদু, সবাই তো বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে দেখছি। পাশের টেবিলে একটা লাল রঙের পানীয় দেখে বেশ লোভ হল। তারপর এদিক ওদিক চেয়ে দেখলাম এখানে উপস্থিত অনেকেই ওই পানীয় চুমুক দিচ্ছে। তাহলে ওটা একটু চেখে দেখতে কিরকম হয়। ফের হাঁক দিলাম, ওইটার
Yes sir.
ওই যে ওই ড্রিঙ্কসটা আপনাদের হোটেলের স্পেশাল ড্রিঙ্কস, তাই না?
ইয়েস স্যার, একদম ঠিক ধরেছেন, ওইটা আমাদের হোটেলের সিগনেচার ড্রিঙ্কস।
আচ্ছা, তাহলে আমাকেও এক গ্লাস দেওয়া যাবে?
Why not?
ওইটারের চোখ মুখোশে ঢাকা, কিন্তু ওর ঠোঁটের কোণে লেগে থাকা বাঁকা হাসিটা আমার চোখ এড়ালো না।
এই যে স্যার আপনার ড্রিঙ্কস।
ওইটার লোকটা সুন্দর কারুকার্য করা একটা পেপারে মুড়িয়ে গ্লাসটা টেবিলে রাখল। তারপর হাতের ইশারায় পানীয়টার দিকে ইশারা করল। জায়গাটার মধ্যে একটা বেশ রাজকীয় আভিজাত্যপূর্ণ ব্যাপার আছে কিন্তু। যাক, আমি আর সেই সিগনেচার ড্রিঙ্কসটা আস্বাদ গ্রহণ করতে দেরি করলাম না। ইস, কি আষ্টে গন্ধ, কি বিচ্ছিরি খেতে এটা। ওইটা কি কি এটা কোন পানীয়?
হিউম্যান ব্লাড স্যার, আমরা বিশেষ পদ্ধতিতে হিউম্যান ব্লাডের সাথে অন্যান্য নানা উপকরণ মিশিয়ে এই সুস্বাদু পানীয়টি প্রস্তুত করে থাকি। এটা এখানের ফেমাস ড্রিঙ্কস স্যার। আপনার বুঝি ভালো লাগেনি?
কি কি বললেন? হিউম্যান ব্লাড মানে মানুষের রক্ত?
হ্যাঁ স্যার, একদম ফ্রেশ, ব্যাস কয়েক ঘন্টা আগেরই।
আমি আমি ভয় হতভম্ব হয়ে গেলাম। এইদিক ওদিক তাকাতে লাগলাম। দেখলাম পাশের টেবিলে রাখা প্লেটের ওপর অত্যন্ত মনোযোগ সহকারে ঝুঁকে পড়ে খাবার খাচ্ছে একটা লোক।
ভালো করে তাকিয়ে দেখলাম পাত্রটা মৃদু মৃদু কাঁপছে যেন। লোকটা হাসি মুখে সেই ঢাকনা সরিয়ে বের করে আনলো দুটুকরো কাটা মানুষের হাত। তারপর পরম যত্নে কামড় বসালো ওটাতে। কি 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 হচ্ছে সব? আমাকে আমাকে এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
পালানোর কথা একেবারে ভাববেন না, আপনাকে নিয়ে আমাদের অনেক পরিকল্পনা। তার আগে আপনার অর্ডার করা স্পেশাল ডিশটা একবার টেস্ট করে দেখুন।
আরেকজন ওয়েটার ঢাকা দিয়ে একটা সুবিশাল পাত্র নিয়ে রাখলো আমার টেবিলের ওপর। নিন স্যার, এবার এটা খুলে দেখুন। দেখুন তো। আমি ভয় ভয়ে ঢাকাটা সরালাম। তো তারপর যা দেখলাম তাতে আমি ছিটকে সরেলাম। এ কি, এ কি? একটা হাত কাটা মানুষের মাথা, খুলি ফেটে মাথার খিদু ছড়িয়ে আছে পেটের মধ্যে। এতক্ষণে আঁচ করতে পারলাম আমি কোথায় এসে পড়েছি।